ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজে প্রোগ্রাম চলছে। ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজে আজকের তারিখটা
এনএসএস দিবস পালন।
চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ দু হাজার পঁচিশ, চব্বিশে সেপ্টেম্বর।
হুম
আজকে কী কী প্রোগ্রাম হচ্ছে,
আজকে মূলত এনএসএস দিবস অর্থাৎ জাতীয় সেবা প্রকল্প যেটি রয়েছে, তার আজকে প্রতি চব্বিশে সেপ্টেম্বর আমরা এই জাতীয় সেবা প্রকল্পের দিবসটি পালন করি, অর্থাৎ এনএসএস ডে বলে যেটি পরিচিত সেই দিবসটি আমরা মূলত পালন করি। প্রতি বছরের ন্যায় এবছরে আমরা কলেজে সাড়ম্বরে এই দিবস পালন করছি। শারদীয়া উৎসব ইতিমধ্যেই প্রায় শুরু হয়ে গেছে, তার মাঝখানেও আমরা ছাত্রছাত্রীদের পেয়েছি এবং তারা খুবই উৎসাহের সাথে আজকের এই দিনটি পালন করছে। মূলত আমরা প্রথম পর্বে যেটি শুরু করেছিলাম যে আমরা আজকে জাতীয় সেবা প্রকল্পে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার জন্য আমরা একটি র্যালি করেছি। এখান থেকে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রায় একশোর বেশি ছাত্রছাত্রী সেই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং তারপর যেখানে সমাজসেবায় উদ্বুদ্ধ হওয়া এবং ক্লিনলিনেস অর্থাৎ স্বচ্ছতায় এই সমস্ত বিষয়ে আমরা তাদেরকে সাধারণ মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করেছি।
কতজন ছাত্রছাত্রী উপস্থিত আছে মোটামুটি
আজকে প্রায় একশো কুড়ির মতো ছাত্রছাত্রী উপস্থিত আছে। এছাড়াও এই আমরা এই একই অনুষ্ঠানের সাথে আমরা আরেকটি যুবদের জন্য অর্থাৎ যুবক যুবতীদের জন্য সরকারের কী কী ধরনের প্রকল্প আছে সেই বিষয়ে আমরা একটা সচেতনতার শিবিরের আয়োজন করেছি, যেটি মূলত থাকবে হতে যেটি নিয়ে বলতে আসছেন বিদ্যাসাগর কলেজ ফর ওমেনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর অর্ণব কয়াল মহাশয়। তিনি আর তিনি এই বিষয়ে বক্তব্য রাখছেন।
আর কে কে আছে?
এছাড়াও কলেজের বার্সার উপস্থিত থাকবেন, আইকিউএসির কোঅর্ডিনেটর উপস্থিত থাকবেন, সবাই।
এই প্রোগ্রাম কি প্রথম না আগে হয়েছে?
না, এর আগেও প্রতি বছর এই এটা আমরা পালন করি, কিন্তু এবারে একটু বৃহৎ আকারে আমরা পালন করবার চেষ্টা করছি।
প্রোগ্রামটা সারাদিনই চলবে,
সারাদিন ধরেই প্রোগ্রাম চলবে এবং মূলত সচেতনতা এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই দিনটি উদযাপনের দায়িত্ব তারাই নিয়েছে। তারাই নিজেরাই নাচ গান এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এইটা শেষ করবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আপনার নাম?
আমার নাম আবুল কালাম আজাদ, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এনএসএস এর প্রোগ্রাম অফিসার, ফকিরচাঁদ কলেজ। প্রোগ্রামের আগেই এই হয়ে গেল, ঠিক আছে। ওই আর আর বাকি ছবিগুলো আমরা এ করছি।
কর মঙ্গল করে মনিল মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মনিল মর্ম মুছাই। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মনিল মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মনিল মর্ম মুছাই। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে মোর অকুল গরল বাধারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মোহ কালিমা ঘুচায়ে, মনিল মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মনিল মর্ম মুছাই। করে মনিল মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মনিল মর্ম মুছাই। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মনিল মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মনিল মর্ম মুছাই। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে মোর অকুল গরল বাধারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মোহ কালিমা ঘুচায়ে, মনিল মর্ম মুছাই। তুমি।
নির্মল পর মঙ্গল করে মনিল মর্ম মুছাই।
ধন্যবাদ জানাই মিতালিকে।
ভালো আছে।
আমি যাবো না যেই বলেছি বলে আমি তাহলে চল দশ মিনিট
হিন্দুদের নয়, হিন্দুদের বাইরে যারা রয়েছে, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই সমস্ত মানে, এবং এটা এটা পিএইচডি স্তর পর্যন্ত কিন্তু এই স্কিমটা আছে ঐক্যশ্রী। তোমরা যদি মানে এটা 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 সব সব স্তরে আছে, মাধ্যমিকে আছে, গ্র্যাজুয়েশনে আছে, মাস্টার্সে আছে, পিএইচডিতেও গিয়ে তোমরা কিন্তু ঐক্যশ্রীর জন্য আবেদন করতে পারো। এটা আমাদের রাজ্য সরকারের স্কিম, রাজ্য সরকারের একটা
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক।
মৈপীঠ, সেখানেও আমরা আমাদের ক্যাম্প করেছি। এরকম প্রচুর আমরা বাইরের ক্যাম্প করি এবং আমাদের কলেজের আশেপাশে দুটো বস্তি আছে, সেই বস্তির ছেলে মেয়েদেরকেও আমরা আমরা প্রতি প্রায় বছরে দু তিনবার করে আমাদের কলেজে নিয়ে আসি, আমাদের লাইব্রেরি দেখাই তাদেরকে। উপায় ছিল না, এতটাই ট্রেনের এতটাই প্রবলেম চলছে, মানে ভাবাই যাচ্ছে না কীভাবে আসবো। আর রোড যোগাযোগও খুব একটা ভালো না বালিপুর থেকে। তো শুরুতেই আমি তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমি ফকিরচাঁদ কলেজের প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাই, আমাদের আমার ভাই কালামকে ধন্যবাদ জানাই, এনএসএস এর প্রোগ্রাম অফিসার উনি। তো।
সাবাস, খালি হাম মনে করে ক্যামেরার সামনে। এ বিশাল, এ বিশাল।
এই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার আন্ডারে স্কিল ডেভেলপমেন্ট বিভিন্ন সেন্টার রয়েছে, সেখানে বিভিন্ন স্কিল মানে তোমাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়, কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন। এবং তোমরা এটাও জানো যে যুব কম্পিউটার কেন্দ্র বলে একটা রাজ্য সরকারের যেমন আছে, তেমনি সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রেরও কিন্তু যুব যুব কেন্দ্র রয়েছে। সেখানে কিন্তু খুব কম পয়সায় ভালো মানে কম্পিউটার কোর্সগুলো করানো হয়, কিন্তু সেইগুলো কিন্তু সেটাও তোমাদের কিন্তু দেখতে হবে। আর সব থেকে আমাদের যেটা popular Swami Vivekananda merit cum scheme যেটা স্কলারশিপ যেটা রয়েছে, সেখানে তো তোমরা জানো যে এক হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হয় এবং ইউজি কোর্সেও এক হাজার টাকা দেওয়া হয়। এবং এটা পিএস মানে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স, এমফিল পিএইচডির ক্ষেত্রেও কিন্তু এখন এটা করা হয়েছে। তোমরা যদি পিএইচডি করো, এমফিল তো এখন আর নেই, তোমরা যদি পরবর্তীকালে পিএইচডিতেও যাও তাহলে কিন্তু এই এসবিএমসিএম স্কলারশিপটা কিন্তু তোমরা পাবে। এটাও একটা স্কলারশিপ, তোমরা অবশ্যই কিন্তু সবসময় এটার দিকে নজর রাখবে। এছাড়া আরও একটা মানে স্কলারশিপ টাইপের আছে আইসিএসএসআর।
ডে উদযাপন করছি এবং একই সাথে আমরা আরেকটি প্রোগ্রাম রেখেছি, যেটি মূলত আমরা মেরা যুবা ভারত বা মাই ভারতের সঙ্গে ডায়মন্ড হারবার শাখার সঙ্গে আমরা কোলাবোরেশনে একটা অনুষ্ঠান করছি, যেখানে আমরা এক অনুষ্ঠানের নাম দিচ্ছি যে ফ্ল্যাগশিপ স্কিম ফর ইউথ, অর্থাৎ আমাদের যারা যুব বলি, অর্থাৎ আঠারো বছরের উপরে যে সমস্ত ছাত্রছাত্রী আছে, তারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের থেকে কি কি ধরনের সুযোগ সুবিধার প্রকল্প আছে সেগুলো নিয়ে আমরা একটা আলোচনার বিষয় রেখেছি। আমরা ইতিমধ্যেই জানি।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির।
জিনিস দেখে আমার খুব ভালো লাগলো এখানে এসে, সেটা হচ্ছে ছাত্রী ছাত্রছাত্রীদের মধ্যে যে নিষ্ঠার ব্যাপারটা, যে এত প্রথমত গভর্নমেন্ট ছুটি ঘোষণা করেছে, সেকেন্ড এত মানে সমস্যা, যোগাযোগ ব্যবস্থা এত প্রবলেম হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে এইভাবে অপেক্ষা করাটা, ওয়েট করাটা, এটা এনএসএস এস মানে যোগ্য, তোমরা এনএসএস এর যোগ্য কর্মী তোমরা। তো এটা এটা এবং এবং এই ব্যাপারটা শহরে খুব একটা দেখতে পাওয়া যায় না, যেটা তোমাদের মধ্যে যে নিষ্ঠাটা দেখতে পাচ্ছি, তোমাদের স্যার ডেকেছেন এবং তোমরা এসেছো, এই যে ব্যাপার, এই যে ভালোবাসাটা স্যারেদের প্রতি, গুরুর প্রতি যে যে ভালোবাসাটা, সেটা সত্যি খুব মানে ইন্সপিরেশন, যেটা আমাদের কলকাতার দিকে কলেজগুলোতে সত্যি দেখতে পাওয়া যায় না। এবং এই স্কিম, এই যে আইনটা কেন রাখা হয়েছে, কারণ এই আইনে কিছু কিছু নিয়মকানুনের কথা বলা আছে যে স্কিমগুলো কত দিনের মধ্যে স্টুডেন্টদের কাছে পৌঁছে দিতে হবে, স্টুডেন্টরা যদি সেই স্কিমের সুবিধা না পায় তার কি রিগ্রেশন কি আছে, কি গ্রিভেন্স, কোথায় গ্রিভেন্স জানাতে পারবে, সমস্ত কিন্তু ডিটেলস এই আইনে কিন্তু বলা আছে। তো এই এবং সেন্ট্রাল, এবং আশ্চর্যজনকভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো আইন নেই। একটা ড্রাফট আইন দু হাজার সাত সালে করা হয়েছিল, কিন্তু সেইভাবে কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। আমাদের রাজ্য সরকার সুশাসন, গুড গভর্নেন্সটা বেশি করে গুরুত্ব দিয়েছে এবং এই গুড গভর্নেন্সের আধারে গুড গভর্নেন্সটাকে ইমপ্লিমেন্ট করার জন্য বিভিন্ন স্কিম, বিশেষ করে ইউথদের জন্য কিন্তু বিভিন্ন স্কিমের কথা বলা আছে। এবং এই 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 স্কিমগুলো যদি তোমরা একটু দেখো, ফলো করো, সেক্ষেত্রে কিন্তু খুবই হেল্পফুল প্রচুর স্কিম তোমাদের জন্য রয়েছে। তোমরা অলরেডি দুটো মানে পপুলার স্কিম তোমরা জানো, সেটা হচ্ছে কন্যাশ্রী বোধহয় এবং স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস যে স্কলারশিপ যেটা। তো এর বাইরে মানে এই যে স্কিম, এর বাইরেও প্রচুর স্কিম রয়েছে, সেগুলো তোমাদের কিন্তু জানা দরকার। বিশেষ করে সুযোগ আছে, ডাইরেক্ট ক্যাশ ক্যাশ ট্রান্সফার রিলেটেডও প্রচুর স্কিম রয়েছে। তো আমরা কতগুলো গুরুত্বপূর্ণ স্কিমের কথা আমি বলবো। শুরুতেই আমি যদি লোনের কথা বললাম, তো এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে স্কিম আছে সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তোমরা অনেকেই হয়তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড জন্য অ্যাপ্লাই করেছো, অনেকে করোনি অনেকে করোনি কিন্তু আমি বলবো আমার দেখা, আমার জীবদ্দশায় দেখা ছাত্রছাত্রীদের জন্য সব থেকে ভালো যদি কোনো স্কিম থাকে সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম।
আমি আমি ছোট্ট একটা কনসেপ্ট বলে দিই, মানে বিষয়টা বলে দিই কি স্টুডেন্ট ক্রেডিট কার্ড কেন আমি এত গুরুত্ব দিতে দিলাম কেন এবং সবার আগে কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি না। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের একটা নিয়ম হচ্ছে যে তোমরা যখন কলেজে অ্যাডমিশান নেবে সঙ্গে সঙ্গে তোমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হয়ে গেলে, অর্থাৎ তোমাকে অ্যাডমিশনটা আগে নিতে হবে, তারপরে তুমি এলিজিবল হলে। সেখানে ফর্ম ফিল আপ আছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, তোমরা অ্যাপ্লাই করে দিলে, করে দেওয়ার পরে তোমাদের কলেজের স্যাররা সেখানে হেল্প করবে তোমাদের, হেল্প করার পরে তোমরা ব্যাংক থেকে একটা ক্রেডিট কার্ড টাইপের একটা পাবে, যেটাকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলা হচ্ছে। ওরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড পেলেই যে লোন নিতে হবে তার কোনো ব্যাপার না, তোমাকে একটা কার্ড দেওয়া হবে, সেই কার্ডের আধারে তুমি কিন্তু লোনটা নিতে পারবে। এবং লোন যদি তুমি নাও, লোনটা যদি তুমি নাও দশ লাখ পর্যন্ত লোন নিতে পারবে। এবার স্টুডেন্টদের লোন, তোমরা তো আর বাড়ি গাড়ি কেনার জন্য লোন নেবে না, তোমরা কিসের জন্য লোন নেবে? তোমরা জাস্ট পড়াশোনা করার জন্য লোন নেবে, পড়াশোনা করতে যে খরচটা হয় সেটার জন্য তোমরা লোন নেবে। এবং সেই পড়াশোনার খরচ কীভাবে জানা যাবে না, তোমাদের যে অ্যাডমিশন স্লিপ যেটা রয়েছে সেখানে বলা আছে তোমার সারা ছ বছর বা চার বছরের যে গ্র্যাজুয়েট, চার বছরের সরি চার বছর এবং তিন বছরের যে গ্র্যাজুয়েশন, তার সেটা করতে কত খরচ লাগবে, এবং পাশাপাশি টিউশন ফিস রয়েছে, বিভিন্ন এক্সট্রা কিছু ফিস রয়েছে। তোমার মোটামুটি একটা সাধারণ আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের কুড়ি থেকে তিরিশ হাজার টাকা হলে মোটামুটি কমপ্লিট হয়ে যায় পড়াশোনা। আমাদের এখনও এমন সোসাইটি রয়েছে যেখানে বাবা মায়ের পক্ষে এই টাকাটা দেওয়া সম্ভব হয় না। তো এক্ষেত্রে সব থেকে মানে তোমরা যদি নিজেদের পড়াশোনা নিজেদের টাকায় করো, এবার আমি বলবো নিজের টাকা নিজেদের টাকায় কীভাবে হলো, লোন নিলে তো রাজ্য সরকার তো আমাকে, ব্যাংক তো আমাকে লোন দিচ্ছে, তো এটা নিজেদের টাকা না, আমি ধার নিচ্ছি, লোন দেওয়া মানে কি ধার দিচ্ছে তোমাকে। কিন্তু এই লোনটা কিন্তু তুমি ইমিডিয়েট তোমাকে পে করতে হবে না, তোমার সামনে প্রচুর টাইম আছে, দশ বছর টাইম আছে। তুমি দশ বছর পরে যখন তুমি চাকরি পাবে, সেই চাকরির টাকা দিয়ে তুমি কিন্তু লোন পে করতে পারবে। এখন তুমি বলবে স্যার এতদিন ধরে আমি লোনটা ফেলে রাখবো, ইন্টারেস্ট কিন্তু বেশি না, মাত্র ফোর পার্সেন্ট ইন্টারেস্ট, মাত্র ফোর পার্সেন্ট ইন্টারেস্ট। তোমার তোমাদের কোনো মানে কোনো মানে বুঝতেই পারবে না কত এত এত কম কী করে হলো। এবং তোমরা যখনই চাকরি পাবে, অর্থাৎ নিজেদের টাকায় তোমরা পড়লে, রাজ্য সরকার তোমাদের দায়িত্ব দিল, লোন দায়িত্ব নিয়ে লোন দিল, তোমরা পড়লে, সেই লোনটা চাকরি পাওয়ার পরে রিটার্ন করে দিলে, বাবা মায়ের উপর তোমরা বোঝা হয়ে দাঁড়ালে না, বাবা মায়ের উপর তোমাদেরকে বোঝা হতে হলো না। তো এটা হচ্ছে অত্যন্ত মানে মানে কি বলবো ভ্যালু, মানে গুরুত্বপূর্ণ স্কিম এটা। এছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম আছে, এটা গেল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যাপারটা বললাম। National scholarship for post graduate studies, graduation complete করার পরে যখন তুমি মাস্টার ডিগ্রি পড়তে যাবে তখন কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা একটা স্কলার একটা স্কিম মানে স্কলারশিপ টাইপের রয়েছে, এবং সেটা বেসিক্যালি দশ মাস ধরে পাবে পনেরো হাজার টাকা করে, প্রতি মাসে পনেরো হাজার টাকা করে। এটাও তোমাকে ওই তোমার গ্র্যাজুয়েট মানে মাস্টার ডিগ্রিতে তুমি কিন্তু এই এই লোনটা তুমি এই এই লোন এই টাকাটা তুমি পাবে। এক্ষেত্রে কিছু ফর্মালিটিস রয়েছে, মার্কশিট মানে যেটা তুমি ওয়েবসাইটে গেলে তোমার এই National Scholarship for Post Graduate Studies বলে সার্চ করলে সেই ওয়েবসাইটে চলে যাবে, সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই করলেই যে তুমি পাবে তা না, সেটা যারা মানে I mean গভর্নমেন্টের যে গভর্নমেন্টের যারা অফিসাররা রয়েছেন তারা যদি তোমাদের তোমার যে ডকুমেন্টসগুলো সেটা যদি তারা ভালো মানে ঠিকঠাক মনে করে, সেক্ষেত্রে তোমরা কিন্তু লোনটা পেতে পারো।
Audio Jungle. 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 Audio Jungle.